আসসালামু আলাইকুম। আজকে ঝটপট আর সহজভাবে তৈরি করা যায় এমন একটি সবজির রেসিপি শেয়ার করব। খুবই অসাধারণ টেস্টি হয় খেতে এটা। এখন এখানে একটি প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম, 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন আর দুটো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিয়েছি। এগুলো কিছুক্ষণ ভেজে নেব। যখন সুঘ্রাণ বের হয়ে আসবে তখন দুটো পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নিলাম। এখন এখানে 3-4টা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়ে দিলাম। এগুলো আরও কয়েক সেকেন্ড ভেজে নিলাম। এখন সবজিগুলো দিয়ে দিব। গাজর, মিষ্টি কুমড়া, আলু দিয়ে দিব। গাজরটা একটু বেশি ছোট করে কেটেছি, গাজরটা অনেক সময় লাগে সেদ্ধ হতে, তাই এগুলো কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিয়ে ঢেকে রেখে দেব কয়েক মিনিটের মতো। 5 মিনিট পর ফিরে আসলাম। এখন এখানে বাকি সবজিগুলো অ্যাড করে দেব। এখানে আমি ব্রোকলি, ফুলকপি, বেগুন আর শিম নিয়ে নিয়েছি। এগুলো ভালোভাবে মিশিয়ে দেব। সবজিগুলো কিন্তু অনেক বেশি বড় করিনি, এতে করে তাড়াতাড়ি সেদ্ধ হবে তাই ছোট করেছি। এগুলো ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। এখন এখানে এক এক করে সব মশলা অ্যাড করে দেব। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ, মরিচের গুঁড়া 2 টেবিল চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া 2 টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ, জিরার গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। এখন সবজিগুলোর সাথে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেব। আজকে সবজিতে কোনো পানি দেব না, মিডিয়াম আঁচে রান্না করে নেব। সবজি থেকে যে পানিটা বের হয়ে আসবে সেই পানিটা দিয়ে ভালোভাবে সবজিগুলোকে আজকে রান্না করে নেব। এখন ঢেকে রেখে দেব আরও 5 মিনিটের মতো। 5 মিনিট পর এখন নেড়ে দিতে হবে। আমি অফ ক্যামেরায় মাঝে মাঝে নেড়ে দিয়েছি, নয়তো লেগে যাবে। আর এই পর্যায়ে আমি লবণটা অ্যাড করব। লবণটা আগে দেইনি, কারণ সবজি থেকে পানি বের হয়ে আসবে, সেই ক্ষেত্রে সবজিগুলো নরম হয়ে যাবে, গলা গলা ভাব এসে যাবে, তাই পরে দিয়ে দিব লবণটা। আরও কিছুক্ষণ এইভাবে রান্না করে নেব। এখন রান্নাটা প্রায় হয়ে গেছে। হাফ টেবিল চামচ পরিমাণ গরম মশলা দিয়ে 2 মিনিটের মতো রান্না করে নামিয়ে নেব। আপনারা এইভাবে সবজিটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। এটা পরোটা, রুটি, ভাতের সাথে খুব ভালোভাবে যায়।